সদ্যই এক বছর পূর্ণ করেছে জি বাংলার কোন গোপনে মন ভেসেছে। অবশেষে শ্যামলী অনিকেতের মিল হবে এমনটাই আশা ছিল ভক্তদের, কিন্তু সব আশায় জল ঢেলে দিল লেখক। অনন্যা অনিকেতের বিয়ের তোড়জোড়ের মাঝেও আশা ছিল যে শেষ পর্যন্ত যে কোনোভাবেই হোক বিয়েটা শ্যামলীর সঙ্গেই হবে, সিঁদুরদানটা অন্তত হবে না। কিন্তু সব আশায় জল ঢেলে শ্যামলীর চোখের সামনেই অনিকেত সিঁদুর পরালো অনন্যাকে, যা কিছুতেই হজম করতে পারছে না ভক্তরা। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে শনিবার রাতের পর্ব দেখে ভক্তদের মনে হয়েছে যে গুড্ডির কথা, অনিকেত আর অনুজের মিল যেন খুঁজে পেয়েছে তারা। এর আগেও পরকীয়ার ট্র্যাক এনেও তীব্র কটাক্ষের মুখে পড়েছিল কোন গোপনে নির্মাতারা। নায়ক নায়িকার ইগোর লড়াইয়ে এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যে ভালোবাসা থাকা সত্ত্বেও অন্য মেয়ের সঙ্গে সাত পাকে ঘুরছেন অনিকেত। অন্যদিকে বিয়ের পরই অনিকেতের সংসার গুছিয়ে দিতে তৎপর শ্যামলী। অনন্যাকে যোগ্য বৌমা করে তোলা ট্রেনিং দেওয়ার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয় সে। টিআরপি তালিকাতেও এর চরম মাসুল গুনতে হবে জি বাংলাকে, এটা নিশ্চিত ফ্যানেরা। কারণ কারণ প্রতিদ্বন্দ্বী মেগা গৃহপ্রবেশেও এখন চলছে শুভলক্ষ্মী আর আদ্রিতের বিয়ের ট্র্যাক। সুস্থ স্বাভাবিকভাবে মনের কথা শুভলক্ষ্মীকে বলে বিয়েটা সেরে ফেলল আদ্রিত, কিন্তু ক্ষুব্ধ ভক্তরা মুখ ফেরালে শ্যামলী অনিকেত অতি সহজেই স্লটহারা হয়ে যাবে তা বোঝাই যাচ্ছে। আর এই জন্যই দর্শকরা এই ধারাবাহিক বয়কটের কথা বলছে।